ভাঙড় বিধানসভাটাকে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলতে হবে। তাই আমরা পনেরোই আগস্ট এরা আমন্ত্রণ করেছিল, আমরা প্রত্যেকটা ডাক, প্রত্যেকজনের ডাকে সাড়া দিয়ে আজকের আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের লক্ষ্য একটাই, যারা ব্রিটিশদের দালাল বিজেপি, আই সেই বিজেপির সঙ্গে যাদের কোঅপারেশন, তাদের এই ভাঙড় থেকে উৎখাত করতে হবে, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। দেখুন, আজকে স্বাধীনতা দিবস, আমাদের গোটা ভাঙড় জুড়ে বিভিন্ন জায়গায় আজকে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যে পতাকা উত্তোলন এবং শহীদদের প্রতি যে শ্রদ্ধা, আজকে সেটাই আমরা করছি। এবং ভাঙড়ে হাজার হাজার মানুষ আজকের আমাদের এই প্রায় আজকে আমি বারোটা পতাকা এখনো পর্যন্ত তুললাম, প্রত্যেকটি জায়গায় হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন। আমি তার জন্য প্রত্যেককে ধন্যবাদ এবং অভিনন্দন, জাতীয়তাবাদী অভিনন্দন জানাচ্ছি।
আমরা জানি ক্যানিং আপনার ঘাঁটি, সেই ক্যানিং ছেড়ে আপনি ভাঙড়ে এসে পতাকা উত্তোলন করলেন।
দেখুন, ক্যানিং আমার ভাঙড়, ভাঙড়ে যেহেতু আমি অবজারভার, এখানে ভাঙড়
আমরা স্বাধীনতা দিবস পালন করছি, দেশে যে এক্ষুনি যে বর্তমানে সরকার, আমাদের কি মনে হচ্ছে যে আমরা স্বাধীন আছি বলে মনে হচ্ছে?
মোটেই না। স্বাধীনতার উনআশি বছরে আজকে যে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে, যেভাবে বাঙালিদের উপর যে আক্রমণ আসছে, যেভাবে ধর্মের উপর যে আক্রমণ আসছে, বর্ণের উপর যে আক্রমণ আসছে, আজকে শিক্ষার উপর যে সাম্প্রদায়িকরণ আসছে, ফলে এর মধ্যে দিয়ে বোঝা যায় আজকে দেশ আর স্বাধীন নেই। আজকে আমার সেই পরাধীনতার শৃঙ্খলে আমরা আবদ্ধ হয়েছি। যতদিন না পর্যন্ত এই ব্রিটিশের দালাল বিজেপি এই সরকারটাকে যতদিন না পর্যন্ত এই মাটি থেকে উৎখাত করা যাবে, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম, আমাদের লড়াই চলবে।
এখানে পতাকা উত্তোলন করলেন, আমরা দেখলাম একই জায়গায় একদম একদিকে এখানকার বিধায়ক আর অপরদিকে আপনি, কি বলবেন?
সে একটা গণতান্ত্রিক দেশ, যে কেউ তুলতে পারে, যে কোনো জায়গায় যে কেউ সভা করতে পারে, এটাই নিয়ে কোনো বাধ্যবাধকতা নেই, এটা নিয়ে কোনো আপত্তি নেই আমাদের।
এত জায়গায় পতাকা তুললেন, কেমন সাড়া পেলেন মানুষের মধ্যে?
স্বতঃস্ফূর্তভাবে সারা গোটা ভাঙড় জুড়ে যেভাবে সাড়া পেলাম, আমি একটু অবাক হলাম যে একটা স্বাধীনতা দিবসকে উপলক্ষ করে এত মানুষ রাস্তায় বেরিয়ে আসে এবং এত মর্যাদার সঙ্গে এটা উদযাপন করে, এটা আমার জানা ছিল না। তাই ভাঙড়ের সর্বস্তরের মানুষকে, সাধারণ নাগরিককে আমরা অভিনন্দন এবং ভালোবাসা জানাচ্ছি।
আরো দেখলাম যে যেসব জায়গায় পতাকা উত্তোলন হলো সেসব জায়গায় আবার বস্ত্র বিতরণ দেওয়া হলো।
হ্যাঁ, প্রচুর জায়গা আজকের আমরা বস্ত্র বিতরণ করেছি, কারণ আজকের দিনটা আমাদের কাছে গর্বের। আমার যে যারা সিনিয়র সিটিজেন আছে, আমরা প্রত্যেকটি জায়গায় বস্ত্র বিতরণ করেছি। এটা আমাদের লক্ষ্যটা ছিল, আমরা সেই লক্ষ্যটাকে পূরণ করেছি।
আগামী দিনে ছাব্বিশে কতটা আশাবাদী হচ্ছে?
নিশ্চিতভাবে একশো শতাংশ আশাবাদী। এবং আগামী সাতই সেপ্টেম্বর আমাদের একটা প্রতিবাদ মিছিল আছে, যেটা কাঁঠালিয়া থেকে সোনপুর হবে, ঐতিহাসিক মিছিল। যে মিছিল ভাঙড়ের স্বাধীনতা দিবস, স্বাধীনতার পরে এত বড় মিছিল এই ভাঙড়ে হয়নি, সেটা আগামী সাতই সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে।
কি বিষয় নিয়ে মিছিলটা হবে?
যেটা আজকের এই যে সাম্রাজ্যবাদের দালাল বিজেপি, রাষ্ট্রীয় মদতে যেভাবে বাঙালিদের উপর আক্রমণ, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস রাস্তায় নামবে।